বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলায় মা ছেলেতে বসে গেছে এখানে দেখুন একটু জল খাবারে। তো কি খাচ্ছি মা ছেলে দেখুন।
ছেলে বসেছে, তো ও গেছিলো পড়তে, পড়ে এসছে। তো ওর খুব শরীরটা খারাপ, মানে নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে আর জ্বর জ্বর ভাব। আমার ছিল, এবার ছেলেকে ধরেছে।
আর আমাদের সকালবেলা আজকে আমরা নিয়ে বসে গেছি মিষ্টি আর মুড়ি, বুঝলেন, মিষ্টি মুড়ি নিয়ে বসে গেছি। ঝটপট ঝটপট খাই, তারপরে আবার রান্না বান্না আছে, ওদিকে ডাল বসিয়ে দিয়ে এসছি।
তো বন্ধুরা বসে গেছি তো আনাজ কাটতে। এই যে আজকে হবে কুমড়ো ভাজবো, কালো জিরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা ছিঁড়ে একটু দিয়ে দেবো। কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু কুমড়োটা ভাজবো মিষ্টি মিষ্টি করে একটু। আর হবে মোচার তরকারি আর বেগুন টেগুন দিয়ে খেসারির ডালের বড়ার টক, আর আলু সেদ্ধ দেয়া আছে ভাতে, আর মুগের ডাল। তো আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ, আজকে আমাদের মেনুতে এটাই আছে। ওয়েদার হঠাৎ করে ঠান্ডা, বেলা হলেই রোদ বেরোলে একটু গরম, তার জন্য শরীরটা সবার খারাপ হয়ে গেছে।
এবারে কুমড়োটা কেটে আমি কি করেছি, কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে কড়াটা যখন গরম হয়ে গিয়েছে আমি দিয়ে দিয়েছি রেপসিড তেল। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা দিলে তার গন্ধটা এমনিই কি ভালো লাগে। শুকনো লঙ্কাটা যখন বেশ, লঙ্কা তেলের গন্ধটা তো সবাই জানেন ভালোও লাগে বেশ খেতে, যখন লঙ্কা তেলের গন্ধটা উঠে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়োগুলো। কেটে রাখা কুমড়োগুলো দিয়ে কিন্তু একটু সুন্দর করে নেড়ে দেবেন, যাতে লঙ্কা আর কালো জিরেগুলো গায়ে গায়ে একটু মাখামাখি হয়ে যায়। তারপরে আর কি গ্যাসের যে ফ্লেমটা ওটাকে একটু বাড়িয়ে দিয়ে চাপা দিয়ে দেবেন। এই দেখুন, চাপা দেওয়ার পরে যখন খুললাম তখন দেখছি গায়ে তো মাখামাখি হয়ে তারা রেডি একদম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি আবার একবার নেড়ে নিচ্ছি। এই দিয়ে গরম গরম ভাত খেতে কী যে ভালো লাগে আপনাদেরকে কি বলবো। আরও একবার কিন্তু আমি চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে রেজাল্ট আপনাদের চোখের সামনে। নামানোর আগে আমি কিন্তু একটু মিষ্টি মানে চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি।
এটা খেতে না যে ভালো লাগে, যে ভালো লাগে আপনাদেরকে কি বলে বোঝাবো।
বন্ধুরা, মিষ্টি কুমড়ো ভাজা আমি কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ওরকমভাবে করেন তারা তো জানেনই যে কতটা টেস্ট লাগে খেতে, আর যারা করেন না তারা একবার করে দেখবেন। তো ওটা হওয়ার পর এবারে মোচাটা বসাবো। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আর যারা থ্রেডস থেকে দেখছেন তারাও কিন্তু ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।